লংতরাইভ্যালি মহকুমায় ব্রু বেনিফিশিয়ারিদের মধ্যে টুল কিটস বিতরণ করা হয়েছে। রাজ্য স্কিল ডেভেলপমেন্ট দপ্তরের উদ্যোগে এই বিতরণ কর্মসূচি পালিত হয়েছে। স্কিল ডেভেলপমেন্ট দপ্তরের উদ্যোগে লংতরাইভ্যালি মহকুমার আয়োজিত অনুষ্ঠানের মাধ্যমে রাজ্যভিত্তিক রিয়াং জনজাতিদের এই টুল কিটস বিতরণ করা হয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। উক্ত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, এলাকার বিধায়ক শম্ভুলাল চাকমা সহ দপ্তরের আমলারা। এদিন অনুষ্ঠানে মোট পাঁচ কোটি টাকার জিনিসপত্র তুলে দেওয়া হয় জনজাতিদের মধ্যে। এছাড়াও ভার্চুয়াল ভিডিওর মাধ্যমে লংতরাইভ্যালি মহকুমার চারটি উন্নয়নমূলক কাজের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। কি জানাচ্ছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, শোনাবো।
আমরা এলিমেন্ট প্রজেক্টে প্রায় সতেরোশো কোটি টাকা আমরা নিয়েছি, সেখানেও ফরেস্ট ডেভেলপমেন্টের জনজাতি উন্নয়নের জন্য আমরা করছি। একের পর এক আমরা সেই কাজগুলো আমরা করে যাচ্ছি, ট্রেসপের অধীনে সেই কাজগুলো হচ্ছে। আপনারা যে সমাজপতি যারা সমাজের জন্য কাজ করছে, আমরা সবাই জানি tripura তে উনিশটি জনজাতি গোষ্ঠী, সারা ভারতবর্ষের মধ্যে সাতশো জনজাতি গোষ্ঠী আছে প্রায়। এর মধ্যে tripura তে আমাদের কাছে যে উনিশটি জনজাতি গোষ্ঠী আছে, কিন্তু আমাদের সরকার আসার পর এর আগে কেউ এইসব বিষয়ে কোনোদিন চিন্তাও করেনি, কথাও বলেনি। আমাদের সরকার আসার পর তাদেরকে যে ভাতা দেওয়া হচ্ছিল সেটা দু হাজার করে দিচ্ছিল। কিন্তু এইবার কিছুদিন আগে আমি ক্যাবিনেটে ডিসিশন নিলাম সবার সাথে কথা বলে যে দু হাজার থেকে তাদেরকে পাঁচ হাজার দেওয়া হবে। এখন যে আমাদের সরকার আসার পর যে ক্যাপিং রাখা হয়েছিল, সেই ক্যাপিং এর অর্থ হচ্ছে যদি কোনো সমাজপতি যদি কোনো সরকারি কাজে যুক্ত থাকে বা যদি পেনশনার হয় তাহলে তাকে দেওয়া যাবে না। আমি বললাম সেটা আমাদের উঠাতে হবে। সমাজের জন্য যদি কাজ করে তাদেরকে আমরা এটা অনার করছি, অনারিয়াম দিচ্ছি, সেই কারণে আমরা দু হাজার থেকে পাঁচ হাজার করলাম এবং সেটাও আমরা উঠিয়ে দিলাম। এখন কথা হচ্ছে উনিশটি জাতিগোষ্ঠীর মধ্যে এই যে সমাজ সিস্টেম সব জাতিগোষ্ঠীর মধ্যে নেই। আমি যখন ক্যাবিনেটে আমাদের আধিকারিকদের জিজ্ঞেস করলাম যে এখানে আমাদের tripura তে কতজন, এই যে আমরা উঠালাম ক্যাপিং, তাতে কতজন পাবে, বললে ম্যাক্সিমাম উনিশটি জাতিগোষ্ঠীর মধ্যে তেরো থেকে চোদ্দ জন, আগে দশ জন পেত। আমি বললাম না, উনিশ জনকে দিতে হবে। শুধু তাই নয়, জনজাতি গোষ্ঠীর মধ্যে আরো সাবট্রাইবস আছে, সেটারও সংখ্যা যখন আমি জিজ্ঞেস করলাম প্রায় ফোরটি প্লাস আমাকে বললো। আমি বললাম ওনাদেরও তো কেউ প্রধান থাকবে, হয়তো বা সমাজপতি থাকবে না, অন্য নামে থাকবে, তো তাদেরকেও আমরা পাঁচ হাজার টাকা করে দেবো। সেইভাবে আমরা কাজ করছি। আমাদের বহু স্কিম আছে, যে স্কিমগুলো মানে অন্য।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বক্তব্য। এদিন এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি ভিডিওর মাধ্যমে লংতরাইভ্যালি মহকুমায় চারটি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করেন এবং এই প্রকল্পগুলির মাধ্যমে এলাকার উন্নয়ন ও জনজাতির মানুষদের জীবনযাত্রার উন্নতি হবে বলে তিনি আশা প্রকাশ করেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।